আপনারা দেখছেন PM news. দাবিদারি নয়, ভুয়ো খবরও নয়, চেপে রাখা সত্যের খোঁজে।
যে বাবরি মসজিদ, যে অযোধ্যা যে বাবরি মসজিদ আছে, সেই বাবরি মসজিদকে আরএসএস এবং বিজেপিরা রাম মন্দির চাইছে এবং সেই বিভিন্ন সংবাদ মাধ্যমে জানানো হচ্ছে যে সেখানকার 4000 মুসলিম সেখান থেকে পালিয়ে নিজেদের সম্মান, আত্মসম্মান এবং নিজেদের জীবন বাঁচানো তাকে সেখান থেকে পালিয়ে এসছে। কিন্তু সরকারি পক্ষ থেকে জানানো হচ্ছে সেখানে 144 ধারা জারি করা হয়েছে এবং সেখানে মানুষরা নিরাপদ। এই বিষয়ে আপনি কি বলবেন?
অ্যাকচুয়াল ওই জায়গাতে রাম মন্দির হবে না বাবরি মসজিদ হবে, এটা চূড়ান্ত ফয়সালা দেবে কোর্ট। আমরা ভারতবর্ষের সংবিধানের উপরে আস্থাশীল, সংবিধানের আইন কানুনের প্রতি আমরা শ্রদ্ধাশীল। সেটা মন্দির ছিল না, ছিল মসজিদ, সেটা ভাঙা হয়েছে। আজকে বেশ 1992 সাল থেকে এতদিন পর্যন্ত ভাঙা পড়েই আছে। এখন নতুন করে আবার সেটাকে মসজিদ তৈরি, মসজিদ ভাঙার সেই জায়গায় মন্দির তৈরি করবার জন্য আরএসএস, বজরঙ্গ দল বা শিবসেনা যারা এইটাকে নিয়ে বাজার গরম করতে চাইছে, আসলে এটা প্রকৃত অর্থে ধর্ম করা কিনা আমার সন্দেহ হয়। কারণ মাঝে মাঝে এই জিনিসটা নিয়ে ফের একটা চাপানোতর করা হয় একটা ভোটকে সামনে রেখে। আমার মনে হয় এটা হিন্দু ধর্মকেই অপবিত্র করা হচ্ছে। কারণ যারা প্রকৃত অর্থে ধার্মিক তারা রাজনীতির জন্য ভোট করে না, যারা মেকি ধার্মিক তারা ধর্মটাকেই রাজনৈতিক স্বার্থে ব্যবহার করে। ওখানে যদি মন্দির তৈরি করতেই হয়, এতদিন কোথায় ছিল? সামনে ইলেকশন, ইলেকশনের আগে একটা বাজার গরম করিয়ে একটা দাঙ্গা হাঙ্গামা লাগিয়ে হিন্দু ভোট এক জায়গায় করবার একটা অপচেষ্টা। এ ব্যাপারে আমি মুসলিম কমিউনিটির কাছে বলবো, কেউ যেন মাথা গরম না করে, সবাই শান্তি, সম্প্রীতি এবং শৃঙ্খলার সঙ্গেই থাকবে, কোন রকম উত্তেজনায় যেন তারা পা না দেয়। আমরা সম্পূর্ণ ভারতবর্ষের সংসদীয় গণতন্ত্রের উপরে বিশ্বাসী। মসজিদ মন্দির সমস্যা সংবিধানের আইন অনুযায়ী ঐতিহাসিক সত্যতার উপর ভিত্তি করে যে ফয়সালা হবে সেটাই আমরা গ্রহণ করব। এবং এই মুহূর্তে যে সমস্ত মুসলমানরা সেখান থেকে চলে এসছে, আমি মনে করি ভালোই হয়েছে। কারণ ওখানে যদি 10টা মুসলমান আক্রান্ত হয় তাহলে গোটা দেশময় আবার সাম্প্রদায়িক দাঙ্গা ছড়িয়ে পড়বার আশঙ্কা হেতু যারা চলে এসেছেন, আমার চিন্তা ভাবনায় তারা নিশ্চয়ই ভালো করেছেন। পুলিশ যতই নিরাপত্তা দিক, মানুষ আর এই পুলিশের নিরাপত্তাকে বিশ্বাস করতে পারছে না। 1992 সালে যেদিন বাবরি মসজিদ ভাঙা হয়েছিল সেদিনও সরকার অনেক নিরাপত্তার কথা বলেছিল, কিন্তু শেষ পর্যন্ত সরকার সেখানে রক্ষা করতে পারেনি। পুলিশ টোটো জগন্নাথের ভূমিকা পালন করে বসে থেকেই, দাঁড়িয়ে থেকেই বাবরি মসজিদটা ভেঙেছিল। সুতরাং 4000 হোক আর 14,000 হোক, যারা পালিয়ে অন্যত্র আশ্রয় নিয়েছেন, আমার দৃষ্টিভঙ্গিতে তা ভালোই করেছেন। এতে দেশের সাম্প্রদায়িক দাঙ্গা রটে যাওয়ার যে একটা চক্র কাজ করছিল সেটার থেকে দেশ বাঁচবে।
এবং আমার যেটা মনে হয়, এই মুহূর্তে তারা বাবরি মসজিদের ওই বিতর্কিত জায়গায় মন্দির সম্ভবত তৈরি করবে না, শুধুমাত্র একটা উত্তেজনা সৃষ্টি করে হিন্দু সেন্টিমেন্ট একটা আঘাত করে ভোট এক জায়গায় করবার এটা একটা চক্র।
তা আপনারা কি চাইছেন, বাবরি মসজিদ হবে না রাম মন্দির হবে?
ইতিহাস যেটা বলবে, সত্য ঘটনা যেটা রয়েছে, যদি ইতিহাস জমির দলিল কাগজপত্রে প্রমাণিত হয় যে এটা মন্দিরের জায়গা, আমরা মন্দির করব না। আর ইতিহাস যদি বলে, জমির রেকর্ড পর্চা দলিলে যদি বলে এটা মসজিদের জায়গা, চার আঙুল জায়গা আমরা কাউকে ছাড়বো না। এবারে যদি কেউ জুলুম করে নেয়, অত্যাচার করে নেয়, ক্ষমতার অপব্যবহার করে নেয়, তাহলে সেটা জালেম অত্যাচারী বলেই পরিগণিত হবে। মসজিদ মসজিদ তো মন্দির তো মন্দির। পৃথিবীর ইতিহাসে কোনো রেকর্ড নেই যে মন্দির ভেঙে কোনো কালে মসজিদ করা হয়েছিল, কারণ ওই মসজিদে নামাজ হবে না। যদি মন্দির ভেঙে মসজিদ করা হয়, শরীয়তের ফতোয়া অনুযায়ী সেই মসজিদে নামাজ হবে না। তো যে মসজিদে নামাজ হবে না সে মসজিদ রেখে লাভটা কি? সুতরাং বাবরি মসজিদ রাম জন্মভূমি বিতর্কিত ওই জায়গাটার ঐতিহাসিক তথ্য প্রমাণে যদি প্রমাণিত হয় এটা মসজিদই ছিল, তাহলে যারা ভেঙেছে তাদের শাস্তি হোক, পুনরায় সরকারের পক্ষ থেকে মসজিদ তৈরি করে দেওয়া হোক, এটা আমার দাবি। ঐতিহাসিক সত্য যদি বলে যে না এটা মন্দিরই ছিল, এটা মন্দিরই ছিল, তাহলে নিঃসন্দেহে গোটা মুসলিম কমিউনিটি হিন্দু সম্প্রদায়ের কাছে ক্ষমা চাইবে যে আপনাদের মসজিদ জোর করে মন্দির করে আমরা অন্যায় করেছি। তবে ইতিহাসে কথা বলিনি, ডক্টর রমিলা থাপার থেকে শুরু করে ভারতবর্ষের প্রবীণ প্রবীণ ঐতিহাসিকরা বলেছেন এই জায়গায় কোনো কালে রাম মন্দির ছিল তার কোনো প্রমাণ নেই, সুতরাং এটা মসজিদই ছিল।
ধন্যবাদ। আপনার নাম, রেজিগনেশন?
আমি আব্দুল মাতিন, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সাধারণ সম্পাদক।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনে ক্লিক করে অ্যাক্টিভ থাকুন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।